মাছ ধরার চার করার পদ্ধতি। এখন এই চার করার পদ্ধতিটা কি, এই পদ্ধতি সম্বন্ধে আমরা জানি না বুঝে মাছ কিন্তু কম পাই। আজকের এই ভিডিওটাতে যারা আপনারা মাছ কম পাচ্ছেন, চার করার পদ্ধতিটা আপনারা না জানেন, তারা মনোযোগ সহকারে জেনে নেন, যাতে করে আপনিও ভালো মাছ ধরতে পারেন। আমার কথাগুলো থেকে যদি আপনার উপকার হয় ভাই, আমার কিন্তু লস নাই। কারণ কি, বিস্তারিত সব থাকবে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি মিঠু, আর আপনারা দেখছেন মিঠু মাছ ধরা আপনাদেরই ফেসবুক চ্যানেল। যাক, এই যে দেখতেছেন চার, এই চারটা করার পলিসিটা কি বা চার কি কায়দায় করবেন। দেখেন, চার নিয়ে যে কাদামাটি দিয়ে আপনি মাখালেন আর ফেলে দিলেন, মাছ কি জমবে না? মাছ জমবে। তবে এই মাছটা মেলাক্ষণ ধরে কি আপনার চারে থাকবে? না, থাকবে না। কারণ আপনার চারটা গলে গেল, চার খাওয়া শেষ, মাছ চলে যাবে। কাদামাটিতে দিলেন, খানিকক্ষণের জন্য আসলো, চলে গেল। এটা চার করার পলিসি না। পলিসিটা হচ্ছে কীরকম বা কৌশলটা কীরকম বা পদ্ধতিটা কীরকম, আজকের এই ভিডিওটাতে আপনারা বোঝেন ভালো করে। দেখেন, একটা চার মাখানোর সময় আমি আপনাদের কি বলি, যে একটু পালিশের কোড়া দিবেন, একটু ফিড দিবেন, একটু রেগুলার খাবার ভাত দিবেন, এরকম করে কয়েকটা জিনিস দিয়ে আপনারা মাছ ধরবেন। তো কমান কি কায়দায় চার করবেন। দেখেন, পালিশ কোড়া, খুদের চাল, পালিশ কোড়া, খুদের চাল, খাবার ভাত, এই তিনটা জিনিস। আর মিষ্টির গাত কিনে আপনারা অল্প কিছু মিষ্টির গাত কিনে নিয়ে এসে এলাচ, তেজপাতা, দারচিনি এগুলো পাউডার করে দিয়ে অল্প কিছু আপনারা জাল দিয়ে নেবেন, মানে একটু গরম করে রাখবেন। যখনই আপনারা চার মাখাবেন, এরকম চার যখন আপনাদের কাছে আছে, ও আপনাদের বলে দিই, 3 কেজি চার কিন্তু এক বছর যাবত আপনাদের বলছি যে দিব কত, 1000 টাকায়, যেটা 2 কেজি চার ছিল 1000 টাকায়। এক বলে দিলাম, আমার মার্কেটিং হয়ে গেল। এই যে আমার যে লাভটা কি দেখেন, এই হচ্ছে আমাদের লাভ। আপনাদের বলে দিলাম যে 3 কেজি চার 1000 টাকা। এখন এর চারটা কারা নিতে পারবেন? যারা আমাকে দীর্ঘদিন ধরে দেখছেন, চেনেন, জানেন, তারাই একমাত্র নিতে পারবেন। তাও কিন্তু এখানে সম্পূর্ণ টাকা পাঠাই দিয়ে অর্ডার করতে হয়, কারণ আমার পরিচিত যারা ভাই ব্রাদার আমাকে ট্রাস্ট করে, তাদের কাছে আমি মাল বেচতে আনন্দবোধ করি বা ভালো লাগে। ওই সব ভালো মানুষকে একটা জিনিস দিতে মন চায়, যেহেতু আমি কমে দিচ্ছি, আমার ভাই ব্রাদারদের দেবো যারা আমাকে ট্রাস্ট করে। তো যারা আপনারা নেবেন, পরিচিত ভাই ব্রাদার আছেন, যাদের এই জিনিসটা আপনাদের ট্রাস্ট আছে যে মিঠুর এখান থেকে একটা জিনিস নিলে ঠকবো না, তারাই একমাত্র অর্ডার করবেন। আর যারা ভাবছেন যে না, চিনি না জানি না কেন অর্ডার করবো, ভাই আপনার টাকা আপনার পকেটে থাক, আপনার সাথে আমার সম্পর্ক ভালো থাক। মাথায় রাখবেন, আপনারা প্রত্যেকে ধৈর্যশীল মানুষ এবং মাছ ধরাটা ভালোবাসেন, আপনাদের মন নরম। তাহলে আপনার এই যে চার করার পলিসিটা বলে দিলাম, এটা হচ্ছে কমান, যে আপনারা এই জিনিসগুলো দিয়ে চারটা মাখাবেন আর চারের বলটা পরিপূর্ণ টাইট করবেন। যখন আপনার চারের বল টাইট থাকবে, ওই চারের দীর্ঘক্ষণ আপনার মাছ ভিড়ে থাকবে। একটা চারের বল করবেন, 3-4 ঘন্টা ধরে আস্তে আস্তে গলবে।
তখন ওই চারে মাছ লেগে থাকবে। এছাড়াও অনেক ধরনের প্রবলেম থাকে, যে প্রবলেমের কারণে মাছে খেতে চায় না। আর আমি বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের এই যে বলে দিই, এর জন্য অবশ্য অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এছাড়াও কি কি আছে আমাদের এই জায়গায়, কি কি আছে দেখবেন, মিঠু মাছ ধরার পেজ আছে, মিঠু মাছ ধরার গ্রুপ আইডি আছে, যেটা বন্ধু শৌখিন মৎস্য শিকারী বাংলাদেশ। এছাড়াও আমাদের পারিবারিক যে গ্রুপটা আছে, এরকম করে নিয়েও একাধিক আইডি এই ফেসবুকে আমাদের ক্রিয়েট করা আছে। তাহলে মিঠু মাছ ধরার যে জায়গাটা থেকে আপনারা দেখেন, দেখা যাচ্ছে অনেক জায়গায় ছোটো ছোটো ভিডিও যায়, তারা চিন্তা করেন যে ভাই এটা শর্ট কেন আসতেছে। দেখেন অনেকগুলো সাইট এখানে অটোমেটিকলি দেখা যাচ্ছে এআই ছোটো ছোটো করে পাঠাচ্ছে। কিন্তু আপনারা যখন গ্রুপে থাকবেন, বন্ধু শৌখিন মৎস্য শিকারী যে গ্রুপটাতে আপনারা এখনও জয়েন্ট দেন না, জয়েন্ট দিয়ে থাকলে ওখানে পুরো ভিডিও যায়, রেগুলার ভিডিও যায়। এরকম এই সাইটগুলো বাই সাইট আপনাদের প্রত্যেকটা জায়গায় জয়েন্ট হয়ে থাকলে কী হবে, আপনারা প্রত্যেকটা ভিডিও দেখতে পারবেন। আরও পুরনো পুরনো ভিডিও, টোপ মাখানো ভিডিও, এরকম বিস্তারিত সহজে আলোচনা করা, সেগুলো আপনারা দেখতে পারবেন। এমনকি লাইভ অনুষ্ঠানে আপনারা জয়েন্ট হতে পারবেন। তো যাই হোক, অবশ্যই অবশ্যই ফলো দিয়ে দিবেন আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। রুজি রুটির নাম্বার কিন্তু একদম উপরে আমার প্রোফাইলে দেওয়া আছে, বাংলা লিঙ্ক একটা নাম্বার, ওই নাম্বারে সরাসরি ফোন করে আপনারা অর্ডার করবেন। অনেক জায়গা থেকে তো অনেক কিছু নেন, আপনারা যখন একটা জিনিস কিনবেন তাতে কী হবে, আমার রুজি রুটির ব্যবস্থা হবে, আপনাদেরও সওয়াব হবে। এই কথাটা আমি বলতে পারি। আপনারা তো অনেক জায়গা থেকে অনেক কিছু নিছেন, আমি আপনাদের পরিপূর্ণ একটা সমাধান দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।